আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে রুটি এবং চিকেন স্ট্রিপস দিয়ে snacks recipe, যেটা বিকালের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখে। চিকেনের স্ট্রিপসটা দেখতে এরকম, যেটা রেডিমেড সব থেকে কিনে এনেছি এবং রেডিমেড যেটা প্যাকেটে রুটি নিয়েছি তিনটা, কেচাপ, নান্দোসের মায়োনিজ সস এবং নর্মাল যে সস মায়োনিজ, তারপর সালাদ পাতা আর চিজ নিয়েছি। এখন প্রথমে রুটিটা একটু সেঁকে নেব এবং চিকেনটাও ফ্রাই করে নেব। একটা চুলায় রুটি সেঁকার জন্য দিয়ে দিয়েছি, আর একটা চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, যেটাতে আমি চিকেনটাকে পিসগুলো ফ্রাই করে নিচ্ছি। এখানে এক পাশটা উল্টে দিয়েছিলাম যাতে দু পাশটা সমানভাবে ফ্রাই হয়ে যায়। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে টিস্যুর উপরে রেখে দিচ্ছি। মোটামুটি সবগুলো চিকেনের স্টিকটা ফ্রাই করে নিয়েছি এবং তিনটা রুটিও আমি চুলায় ফ্রাই প্যানে সেঁকে নিয়েছি। কারণ কীভাবে রুটি দিয়ে স্ন্যাক্স রেসিপিটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা রুটিকে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, চার পিস করে নিয়েছি। নান্দোসের যে সসটা আছে সেটা দিয়ে দিচ্ছি। সসটা সবার পছন্দ মতো দিয়ে দেবেন, কেচাপ কিংবা মায়োনিজ, আর বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে। এখানে চাইলে টমেটো, শসা এগুলো দিতে পারবেন। আমি জাস্ট সালাদ পাতাটা দিয়ে দিচ্ছি। আর চাইলে আপনারা এখানে ফিশ ফিঙ্গার দিয়েও এটা বানাতে পারবেন। তারপর ফ্রাই করে রাখা যে চিকেনের পিসটা আছে, চিজ, চার পিস করে নিচ্ছি, নিয়ে এই তো এটা করে অনেকগুলোকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর সেমভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি কেচাপ, মায়োনিজ এগুলো দিয়ে। বাকি আরেকটা রুটি এখানে কেটে নিয়েছি, নিয়ে এখন এটার উপরে দিয়ে দিচ্ছি কেচাপ প্রথমে, এটার উপরে দিয়ে দিয়েছি সালাদ পাতাটা, এখন দিয়ে দিচ্ছি মায়োনিজ। ডেকোরেশনটা আপনাদের পছন্দ মতো করে নিলেই হয়ে যাবে। তারপর সেমভাবে চিকেনের পিসগুলো দিয়ে দেব। থেকে কিনে আনা রেডিমেড চিকেনের স্ট্রিপস এবং এমন রেডিমেড রুটি দিয়ে খুব সহজেই বাসায় বাচ্চাদেরকে বিকালের নাস্তায় খুবই মজাদার একটা স্ন্যাক্স বানিয়ে দিতে পারবেন, যেটা বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে। এটার উপরে দিয়ে দিচ্ছি আর একটু মায়োনিজ এবং কেচাপটা। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক wrap recipe আছে, যেটা রুটি দিয়ে ব্রেড দিয়ে বানিয়েছি, চাইলে সেগুলোর ভিডিও আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।